Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের হিসাবে হিন্দুদের ওপর বাহান্ন জেলায় আড়াইশোটি হামলায় আড়াইশোটি হামলার ঘটনা ঘটেছে গেল কয়েকদিনে। তবে এগুলোর সব রাজনৈতিক কিনা তার তালিকা করা হয়নি। এমনকি সব তথ্য যাচাইও করতে পারেনি সংগঠনটি। আর হিন্দু মহাজোটের নেতারা জানাচ্ছেন, পাঁচই আগস্ট এবং পরবর্তী সময়ে রাজনৈতিক কারণ ছাড়া সনাতন ধর্মাবলম্বীদের ওপর খুব বেশি হামলা হয়নি। এদিকে রাজশাহীতে মঙ্গলবার সেনাপ্রধান জানান, এসব হামলার বেশিরভাগই রাজনৈতিক।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন থেকেই হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার খবর আসে। তবে ফেসবুক সহ সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে এ নিয়ে গুজব ছড়ানোর অভিযোগও বিস্তর। হামলার প্রতিবাদে রাজধানী সহ কয়েক স্থানে বড় সমাবেশও করে হিন্দুরা। তবে এসব হামলা রাজনৈতিক নাকি ধর্মীয় ওঠে সে প্রশ্ন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জানায়, রাজনৈতিক হামলার তালিকা তারা করেনি। প্রাথমিকভাবে বাহান্ন জেলায় দুইশো পাঁচটি হামলার দাবি সংগঠনটির।
দুইশো পাঁচটি ঘটনা সংঘটিত হয়েছে। অতএব এটা বাড়বে, অনেক বাড়বে। তবে গত দুই দিন তিন দিনের মধ্যে এটা ক্রমশ হ্রাস পেয়ে যাচ্ছে। তার কারণ চিফ অ্যাডভাইজার বিষয়টিকে তিনি কগনিজেন্সে নিয়েছেন।
হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক বলছেন, ধর্মীয় কারণে হামলা হয়েছে কম।
সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে।
সেনাপ্রধানের তথ্য, বিশ জেলায় ত্রিশটির মতো হামলা হয়েছে সংখ্যালঘুদের উপর, তবে বেশিরভাগই রাজনৈতিক।
সারা বাংলাদেশে মাত্র তিরিশটা মাইনরিটি রিলেটেড অপরাধ সংঘটিত হয়েছে বিশটা জেলায়। এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি। আর এগুলির মধ্যেও মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভালরি।
এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বৈষম্য দূর করে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানিয়েছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা। Al Amin Hossain, Independent News, Dhaka.